বাচ্চাদের অপারেশনের পরে অপারেশনের যে কাটা জায়গাটা থাকে সেই জায়গাটা কিভাবে যত্ন নিতে হবে বা অপারেশনের পরে কি কি করতে হবে, আমরা সবসময় একটা উপদেশ দিয়ে দিই বাচ্চাদের অপারেশনের পরে যখন আমরা ব্যান্ডেজটা খুলে দিই, সেই ব্যান্ডেজটা খোলার পরে আমরা যেটা একটা অ্যাডভাইস দিয়ে দিই বাবা মাকে যে এই জায়গাটা পরিষ্কার এবং শুকনো রাখতে হবে, এবং এটাও বলে দিই যে ওইখানে একটা অ্যান্টিবায়োটিক, লোকাল একটা অ্যান্টিবায়োটিক মলম, অয়েন্টমেন্ট বা ক্রিম লাগাইতে হবে, এটা আমরা লিখে দিই। এখন অনেক বাবা মাই চিন্তা করেন যে যেহেতু শুকনো রাখতে বলা হয়েছে সেহেতু হয়তো এটা ভিজানো যাবে না। এটা একেবারেই ঠিক না। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিষ্কার করতে হলে এটা অবশ্যই পানি দিয়ে ধুইতে হবে, পানি দিয়ে পরিষ্কার করতে হবে। গোসলের সময় আপনারা যেভাবে পরিষ্কার করেন সারা শরীর, এরকমই পরিষ্কার রাখতে হলে যখন অপারেশনের পরে এই ব্যান্ডেজটা আমরা খুলে দিই, খুলে দেওয়ার পর যতক্ষণ ব্যান্ডেজ থাকবে ততক্ষণ কিন্তু আপনি ওই জায়গাটা ভিজাবেন না, কিন্তু যখন ব্যান্ডেজটা খুলে দেওয়া হবে তখন এটা পানি দিয়ে পরিষ্কার করতে হবে। এটা যে কোনো অপারেশনের ক্ষেত্রেই যেখানেই হোক, যখন আমরা ব্যান্ডেজটা খুলে দেবো তার মানে সেখানে পরিষ্কার রাখতে হলে আপনাকে এটা পানি দিয়ে পরিষ্কার করবেন, এবং এটা শুধু পানি না, একদম সাবান পানি দিয়ে পরিষ্কার করা যাবে, ঠিক আছে। বিশেষ করে সাবান পানি দিয়ে পরিষ্কার করলে এটা সবচাইতে ভালো হয়। সেক্ষেত্রে যে শরীরের যে আমাদের স্কিনে কিন্তু ব্যাকটেরিয়া থাকে, অনেক প্রচুর ব্যাকটেরিয়া থাকে, এই ব্যাকটেরিয়াগুলো বা আমাদের কাপড় চোপড়ের যে জীবাণুগুলো আছে এগুলো কিন্তু তখন আর এই কাটা জায়গাটাতে ইনফেকশন করতে পারে না। অনেকেই মনে করেন যে সাবান দিলে বা পানি দিয়ে ভিজাইলে এটা হয়তো শুকাবে না, এটা এরকম না। এটা হচ্ছে আপনাকে জীবাণুমুক্ত রাখতে হলে এটা ইনফেকশন যদি না চান সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, এবং পরিষ্কার করার পরেই আপনি ওই জায়গাটাতে দিনে তিন থেকে চারবার মলম লাগাতে পারেন। আমি একটা উদাহরণ দিই যে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়, রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কারো হাতে পায়ে বা যদি কোনো আঁচড় লাগে বা এখানে ক্ষত হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু হাসপাতালে যেটা করি, প্রথম যে কাজটা করা হয় সেটা হচ্ছে ভালো করে সাবান পানি দিয়ে প্রথমে এই রাস্তার ময়লা টয়লা যে শরীরে যেটা ক্ষতস্থানে থাকে সেটা কিন্তু পরিষ্কার করা হয়, এবং এটা কিন্তু একদম সাবান ফেনা তুলে ধোয়া হয়। মানে সাবান দিয়ে ফেনা তুলে যদি আপনি এটা পরিষ্কার করেন তাহলে কিন্তু ওই জায়গাটা ভালো জীবাণুমুক্ত হয়। যদি ইনফেকশন হয়ে যায় তাহলে কীভাবে বুঝবেন যে ইনফেকশন হয়েছে? ইনফেকশন হলে যেটা হবে যে ওই অপারেশন জায়গাটা লাল হয়ে যাবে এবং ফুলে যাবে, ফুলে লাল হয়ে যাবে। অনেক সময় হয়তো অপারেশন জায়গার কোনো একটা সাইড থেকে পুঁজের মতো বের হতে পারে।
সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, সেক্ষেত্রে যে অপারেশনের জায়গাটাকে আপনার চাপ দিয়ে যে যদি কোনো অতিরিক্ত পুঁজ থাকে, হ্যাঁ, সেই পুঁজটাকে বের করে দিতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। যদি ভিতরে কোনো পুঁজ থেকে থাকে তাহলে কিন্তু আপনি যতই বাইরে থেকে ওষুধ দেন এটা কিন্তু শুকাবে না। তাহলে প্রথম কাজ হচ্ছে এটাকে চাপ দিয়ে পুঁজটা বের করে দেওয়া। বের করে দেওয়ার পর আবার সেই একই সাবান পানি দিয়ে এটা পরিষ্কার করতে হবে এবং এই যে অ্যান্টিবায়োটিক অয়েন্টমেন্ট সেটা লাগাইতে হবে। যদি সেক্ষেত্রেও না কমে, সেক্ষেত্রে আমরা অনেক সময় যে কেউ যদি আপনি পুঁজ বের করতে না পারেন বা পুঁজ বের করার পরেও ইনফেকশন কমতেছে না, সেক্ষেত্রে হয়তো আমরা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, অথবা যদি আপনি পুঁজ বের করতে না পারেন আমরা পুঁজটা বের করে দিতে পারি। এবং আপনি এটা আরও একবার বলে দিই যে সাবান পানি দিয়ে ভালো করে অপারেশনের জায়গা পরিষ্কার রাখতে রাখতে হবে আমাদের। তাহলে এই উপদেশটা যদি আপনারা ফলো করেন তাহলে এই অপারেশনের জায়গাটা পরিষ্কার থাকবে এবং এখানে ইনফেকশন হবে না। ধন্যবাদ।